আমাদের গত পাঁচ আগস্ট যে ঘটনাটা ঘটেছিল আপনারা সবাই জানেন। তো এই অস্ত্রগুলো, অ্যামুনিশন যা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এগুলো হচ্ছে অগ্নিকাণ্ডের কারণে কিছু কিছু জিনিস হারিয়ে গিয়েছিল, খোয়া গিয়েছিল। তো বেসিক্যালি আমরা হচ্ছে এগুলো পুনরুদ্ধার করতে সম্ভব হয়েছে আমাদের সাধারণ ছাত্র জনতা, সাধারণ জনগণ, আমাদের এখানে যারা লোকাল মানুষজন ছিল তাদের তথ্যের মাধ্যমে, সন্ধানের মাধ্যমে, এবং আমরা এগুলো হচ্ছে প্রচার করেছিলাম, ভেরিয়াস লোকাল চ্যানেলসে প্রচার করেছিলাম, আমরা মাইকিং করেছিলাম। তো এইরকম তথ্য সন্ধানের অভিযান, অভিসন্ধান এবং জিনিসপত্র খোঁজার মাধ্যমে আমরা যে অভিযানটা চালিয়েছিলাম তার মাধ্যমে এতগুলো অস্ত্র এবং গোলাবারুদ পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে বলে আমি মনে করি। Okay, as far as I have collected, I have we have rescued total thirty five weapons. But এখানে বলা উচিত যে এগুলো সব কিছুই ফাংশনাল না। আপনারা দেখতে পারবেন যে partially damaged weapons are also there, কিছু বার্নড আছে, কিন্তু single single gun barrel, double gun barrel আছে, কিছু ফাংশনাল রয়েছে এবং কিছু পার্শিয়ালি ড্যামেজড। আর কিছু আপনারা দেখতে পাচ্ছেন pistol ammunition seven point six two millimetre কিছু অ্যামুনিশন রয়েছে। তো এগুলোই হচ্ছে আমাদের যতগুলো অস্ত্র উদ্ধার এবং অ্যামুনিশন উদ্ধার করেছে এগুলোর মধ্যে এগুলো হচ্ছে ইনক্লুড ইনক্লুডেড। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা হারিয়েছে আমরা পেয়েছি, এবং এরপরেও যদি আমরা কোনো কিছু পেয়ে থাকি সেগুলো হচ্ছে যে এরকম যেগুলো পুড়ে গিয়েছিল এটা পেতে পারি, বাট যা আমাদের হারিয়ে গিয়েছিল আমরা ইমিডিয়েটলি আর বলেন আর যাই বলেন না কেন আমরা এগুলো পুনরুদ্ধার করেছি। আর ইন ফিউচার যদি আমাদের এরকম আরও খোয়া হয়ে থাকে, আমাদের ছাত্র জনতা, সাধারণ জনগণ প্রতিদিন আমাদেরকে এগুলো তথ্য দিয়ে, সন্ধান দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। ইনশাল্লাহ আমরা আর যদি থাকে, আমি আমি মনে করি যে আর নেই, যদি থেকে থাকে এগুলো ইনশাল্লাহ আমাদের পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনীর মাধ্যমে খুব শীঘ্রই এগুলো পুনরুদ্ধার হয়ে যাবে।
আমরা এখন পর্যন্ত যে যা পেয়েছি, আপনারা জেনে খুশি হবেন যে জনগণের এত স্বতঃস্ফূর্ততা, এখানে ছাত্র আছে, বিভিন্ন পেশাজীবী আছে, এমনকি সাংবাদিক ভাইরা আপনারা যারা আছেন আমাদেরকে এত স্বতঃস্ফূর্তভাবে হেল্প করেছেন। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এইটা শুধু সেনাবাহিনীকেও অবশ্যই ধন্যবাদ, তারা এত বড় একটা অস্ত্র আমাদেরকে উদ্ধার করে দিয়েছে, অনেকগুলো অস্ত্র অ্যামুনেশন সহ। এবং ভবিষ্যতেও আমরা চাচ্ছি যে এই স্বতঃস্ফূর্তভাবেই এগুলো আমরা ফিরে পাই এবং আমাদের যে সরকারি যে অস্ত্র, পাবলিকের কিছু অস্ত্র, এগুলো এইভাবে আমাদের অস্ত্রাগারে আবার চলে আসবে। আমরা বিগত দিনগুলোতে যেভাবে জনগণের পাশে থেকে জনগণকে নিরাপদে রাখার যে প্রত্যয় নিয়েছিলাম, আমরা ভবিষ্যতেও সে প্রত্যয়টুকু ব্যক্ত করছি এবং জনগণের এই স্বতঃস্ফূর্ততাকে আবারও আমি সাধুবাদ জানাচ্ছি। ঠিক আছে।
উপজেলাতে আমরা কেন্দ্রীয় করে আমরা সতর্ক করতাম।
আছে, আপনি একটু সেভেন পয়েন্ট সিক্স ফাইভ, এই যে এই গুলিগুলো একটু বেশি আছে।